আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি বেশ কয়েকদিন একটু অসুস্থ ছিলাম, এর জন্য বড় ভিডিও আপলোড করতে পারিনি, এর জন্য আমি দুঃখিত। আর আপনাদেরকেও আমি অনেক মিস করেছি, কারণ অসুস্থ থাকাতে অন্যান্য ভিডিওগুলোও বেশি দেখতে পারিনি। তবে এখন আবার চেষ্টা করছি সবার সাথে মানে রেগুলার হওয়ার জন্য। আমি যে দুটো রেসিপি আজকে রান্না করব, একটা হলো পটল ভাজা করব ফালি ফালি করে, আর একটা হলো একটা মাছ দিয়ে, মানে একটা মাছ না, দুই রকমের মাছ দিয়ে আমি একটা শাক বা লতা যেটাই বলতে পারেন, এটা পিপল পাতা। এই পাতাটা কিন্তু মানে গ্রামে গঞ্জের যে কোনো জায়গায় খুব সহজলভ্য এবং বাড়ির আশেপাশেই হয়ে থাকে বাগানে। এই যে পাতাগুলা, পাতাগুলো অনেকটা পান পাতার মতো দেখতে, কিন্তু রান্না করে খেতে এত মজা হয়। মানে বিশেষ করে এটা আমাদের গ্রামের বাড়িতে রান্না হয়, একটু মাছ যেগুলো পচে গেছে, মানে নরম যে মাছগুলো হয়ে গেছে, সেই মাছগুলো দিয়েই এই শাকটা রান্না করা হয়। অনেকে শাক হিসাবেই এটাকে ব্যবহার করে থাকে বা রান্না করে থাকে। তো আমি এটা রান্নার জন্য শাকটা আগে সুন্দর করে ধুয়ে নিয়েছি, কোনো কাটা বাছার দরকার নেই, শুধু পাতাগুলো নিয়েছি তো এর জন্য এই পাতাগুলোই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছ এখানে ছিল চার পাঁচ রুই মাছ, আর একটা ছিল আমার কাছে মাগুর মাছ ছিল, অনেক দিন ধরেই ফ্রিজে পড়েছিল। তো ভাবলাম এই মাছগুলো দিয়েই রান্না করি, যেহেতু মাছগুলো অনেক দিন ফ্রিজে থাকাতে মানে এটার টেস্টটা একটু অন্যরকম হয়ে গেছে, তাই ভাবলাম এই মাছটা দিয়ে রান্না করলেই মজা লাগবে, মানে একটু পচা পচা মাছ দিয়ে রান্না করতে হয় তো। আর এই যে সব রকম একটু মশলা দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, পেঁয়াজের সাথে হলুদ, মরিচ, ধনিয়া। আর ঝালটা হলো আপনি যেরকম খাবেন সেরকমই ঝাল, আমরা একটু বেশি ঝাল খাই বলে আমি গুঁড়া মরিচটাও দিয়েছি একটু বেশি, দেড় চামচের মতো। আর কাঁচামরিচ তো দেখলেনই অনেকগুলো দিয়েছি, দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এই মাছ বেছে কাটা বাছা মাছগুলো প্রথমে আমি কিন্তু সিদ্ধ করে নিয়েছিলাম, তারপরে কাটা বেছে সুন্দর করে মশলার সাথে ভুনে নিয়েছি। ভুনেই এই যে শাকের মতো করে শাকটাও দিয়ে দিয়েছি। আর এটা হতে কিন্তু একদম দশ থেকে পনেরো মিনিটের ভিতরেই রান্নাটা হয়ে যায়। শাকটা নরম হয়ে হলেই বুঝতে পারবেন যে রান্না একদম কমপ্লিট। লবণ দেখে শুধু নামিয়ে দেওয়া। অনেক মজার হয়েছিল শাকটা, যখন খেয়েছে সবাই খুব পছন্দ করেছে। আর এই যেখানে আমি পটল ভাজা করব, আসলে নতুন নতুন পটল বের হয়েছে, পটল বা কাঁকরোল এগুলো কিন্তু এরকম মাঝখান দিকে একটু ফেরে ভাজি করলেই ভালো লাগে। তো হলুদ লবণ দিয়েছি, আর দিয়েছি একটু আদা রসুন, অন্য কোনো কিছু মশলা এটার সাথে যাই না, পরিমাণ মতো লবণটা একটু বেশি দিতে হয়, কারণ ভাজা সবজিতে একটু লবণটা ভাতের সাথে মেখে খেলে খুবই ভালো লাগে। সব মশলা দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। মেখে এখন সুন্দর এপাশ ওপাশ ভেজে নিব লাল লাল করে। বাস ভাজা হয়ে গেলে গরম ভাতের সাথে খেতে যে কি ভালো লাগবে, অবশ্যই একবার খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে, মজা লাগবে।